একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে কিছু অস্ত্র নিয়ে কিছু গেরুয়া বাহিনী, হিন্দুত্ববাদী সংগঠন, তারা একেবারে হিন্দুদের বাড়িতে বাড়িতে দিচ্ছে এবং বলছে যেটা নিজেদের সুরক্ষার জন্য, মুসলমানদেরকে গণহত্যা চালানোর জন্য। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং প্রাক্তন আরএসএস নেতা ডক্টর পার্থ ব্যানার্জি স্যার। আমরা সরাসরি তার কাছে চলে যাব। স্যার, প্রকাশ্যে অস্ত্র বিলি করা হচ্ছে, কি বলবেন?
শাস্তিযোগ্য অপরাধ, একেবারে পুলিশে খবর দিয়ে তাদেরকে গ্রেফতার করা উচিত। আর কি বলবো, একেবারে সম্পূর্ণ সংবিধান বিরোধী শাস্তিযোগ্য অপরাধ। এইভাবে কখনো সমাজে এরকমভাবে প্রকাশ্যে ঘৃণা হিংসা ছড়ানো যায় না, এবং যদি সেটা রেকর্ডেড থাকে, ভিডিও থাকে, প্রমাণ থাকে, একেবারে পুলিশের কাছে গিয়ে তাদের বিরুদ্ধে একেবারে মামলা দায়ের করা উচিত ইমিডিয়েটলি। সবাইকে বলবো, যারা যেখানেই এটা হচ্ছে সঙ্গে সঙ্গে পুলিশে রিপোর্ট করুন।
স্যার, যেখানে আমাদের সুরক্ষার জন্য আমাদের দেশে পুলিশ, প্রশাসন, আইন, আদালত, আর্মি, সিআরপিএফ সবাই রয়েছে, সেখানে বলছে হিন্দু মা বোনেদের রক্ষার জন্য নাকি বাড়িতে অস্ত্র রাখতে হবে। এটা তো গৃহযুদ্ধের দিকে যাচ্ছে,
গৃহযুদ্ধের দিকে। এবং ওরা চাইছে যে ওরা মানুষকে খেপিয়ে দিতে চাইছে। দেখো, পশ্চিমবঙ্গের ইলেকশন আসছে, পশ্চিমবঙ্গের ইলেকশনে যদি সাধারণভাবে সংবিধান মেনে যদি নির্বাচন করা হয়, তাহলে বিজেপি এবং তার পেছনে যে আসল বাঁদর নাচ নাচাচ্ছে যারা, সেই আরএসএসের জেতার কোনো সম্ভাবনা নেই। কিভাবে ওরা জিতবে? ওরা বিভিন্ন জায়গাতে দাঙ্গা লাগিয়ে দেবে, বিভিন্ন জায়গাতে খুন জখম করাবে, বিভিন্ন জায়গাতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে, ভাঙচুর করবে, হ্যাঁ, গুজব ছড়াবে, social media, IT cell, WhatsApp ইউনিভার্সিটিতে মিথ্যে কথা ছড়াবে, নোংরা নোংরা কথা বলবে, মা বোনেদের সম্পর্কে খারাপ ইঙ্গিত করবে, এবং ওরা চাইবে যে সেই সমস্ত জিনিসে প্ররোচিত হয়ে যেন কিছু কিছু মুসলমান যাদের মাথায় বুদ্ধিশুদ্ধি একটু কম, তারা যেন রাস্তায় নেমে মারপিট শুরু করে। এবং যত এইগুলো করবে, যত ওদের ফাঁদে পা দেবে লোকে, তত ওদের আরও বেশি সুবিধে হয়ে যাবে। সুতরাং ওরা এই ধরনের কিছু করলে সোজা পুলিশের কাছে যেতে হবে, সোজা যারা আর কি আমাদের যারা শাসন ক্ষমতায় আছে তাদের কাছে যেতে হবে, এমএলএ আছে, এমপি আছে, পঞ্চায়েত আছে।
না, কিন্তু সেগুলো তো বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে।
বিজেপি শাসিত রাজ্যে যেগুলো হচ্ছে সেগুলো বন্ধ করার জন্যে আমাদের জাতীয় যে সমস্ত পার্টিগুলো আছে তাদের কাছে যেতে হবে। কিন্তু প্রধান প্রধান সবচাইতে বড় কথা হচ্ছে, যেখানেই কোনো ধরনের মিথ্যা ছড়ানো হবে, গুজব ছড়ানো হবে, ঘৃণা ছড়ানো হবে, হিংসা ছড়ানো হবে, অস্ত্র বিলি করা হবে, প্রকাশ্যে হুমকি দেওয়া হবে, কোনো ধর্মস্থানে আঘাত করা হবে, সেগুলো প্রত্যেকটা হচ্ছে শাস্তিযোগ্য অপরাধ। এবং সেইটা মানুষকে বুঝতে হবে যে এইগুলো করলে মানুষ সরাসরি পুলিশের কাছে যেতে পারে।
একেবারেই। কিন্তু স্যার আমরা দেখি মূলত আমরা জঙ্গি সন্ত্রাসবাদীদেরকে টিভি, মিডিয়া, গুগলে, ইন্টারনেটে যেগুলো দেখি, আমরা তো সামনাসামনি তো আর দেখতে পাই না। সেখানে তারা হাতে অস্ত্র নিয়ে এ নিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে, একই রকমভাবে এরাও দেখছি গেরুয়া গামছা গলায় দিয়ে একটা জয় শ্রীরাম স্লোগান বা আরও বিভিন্ন স্লোগান দিয়ে, এবং এরা অধিকাংশই বিজেপির সমর্থক, বিজেপির ভোটার, বা কেউ আরএসএস এর কর্মী, কেউ বিজেপির IT সেলে কাজ করেছে, কেউ বা বিজেপির নেতার ছেলে ইত্যাদি, এইগুলো দেখছি।
এইগুলো এখন যত ভোট এগিয়ে আসবে তত আস্তে আস্তে এগুলো বাড়বে। দেখো, ঠিক এই সময় অমিত শাহ পশ্চিমবঙ্গে সফর করতে এসছেন। হ্যাঁ, তিনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি সফর করতে আসতেই পারেন, কিন্তু তিনি আসলে কি জন্য এসছেন সেইটা কি কেউ জানে? আসলে আচ্ছা, সংগঠনকে শক্তিশালী করতে এসছেন, খুব ভালো কথা, প্রত্যেকেরই নিজের সংগঠনকে শক্তিশালী করার অধিকার আছে, কিন্তু তিনি আর কিসের জন্য এসছেন?
সংগঠনকে শক্তিশালী করতে এসছে।
কারণ অমিত শাহর যা যা অতীত, যে ইতিহাস, অমিত শাহর যে রেকর্ড, সেটা তো খুব একটা ভালো রেকর্ড না। হ্যাঁ, তাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের খুব মানে নানান ধরনের ঘটনার সঙ্গে যুক্ত থাকতে দেখা গেছে। গুজরাটের যে ভয়াবহ দাঙ্গা হয়েছিল 2002-তে, হ্যাঁ, সেই সময় থেকে তারপরে এই হরেন পান্ডিয়ার হত্যাকাণ্ড ইত্যাদি বিভিন্ন জায়গাতে মানে অমিত শাহর রেকর্ড খুব খারাপ। এখন আমি বলতে পারবো না যে তিনি কোথায় কি খারাপ কাজ করেছেন, আমি তো জানি না, আমি তো বলতে পারবো না, কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসেবে, একজন শিক্ষিত রাজনীতি সচেতন মানুষ হিসেবে এবং সামান্য কিছু পড়াশুনো করেছি, আর আরএসএস সম্পর্কে, বিজেপি সম্পর্কে আমার যে বাস্তব, যে প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে, সেইটার ভিত্তিতে আমি বলছি যে ভোটের আগে আরএসএস, বিজেপি এবং তাদের যে সমস্ত বজরং দল, হ্যাঁ, ইত্যাদি নানান রকম উপসংগঠন, শাখা সংগঠন, লেজ বিশিষ্ট সংগঠন আছে, তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে নানাভাবে হিংসা এবং ঘৃণা ছড়ানোর চেষ্টা করবে, রক্তপাত ঘটানোর চেষ্টা করবে এবং মানুষকে খুব সাবধান থাকতে হবে যাতে তারা তাদের প্ররোচিত ফাঁদে, পাতা ফাঁদে মানুষ যেন পা না দেয়। এইটা আমি বিশেষ করে বলছি।
একেবারেই স্যার। কিন্তু বিষয় হলো যে আমরা দেখছি আপনি যে বললেন না যে প্রশাসনকে খবর দিতে হবে, রাজনৈতিক দলগুলোকে জানাতে হবে, ভালো কথা। কিন্তু আমরা দেখলাম এই যে প্যাটিস বিক্রেতার উপরে যে আক্রমণকারী, আমরা দেখলাম বিলকিস বানুর যারা ধর্ষক, আমরা দেখলাম আফরাজুলকে হত্যাকারী শম্ভুনাথ কি একটা নাম, এদেরকে তো পরবর্তীতে বিজেপির নেতারাই সংবর্ধনা দিচ্ছে, যখন তারা জামিন পাচ্ছে সংবর্ধনা দিচ্ছে, রীতিমতো তারা উকিল দিয়ে সহযোগিতা করছে।
হ্যাঁ, আমি তো জানি, তো প্রকাশ্যে অন্যায়ের সমর্থন করছে এবং ভাবতে আমার খুব লজ্জা লাগে, কারণ এই ভারতবর্ষটাকে আমি চিনি না।
প্রকাশ্যে অন্যায়ের সমর্থন,
এই যে ভারতবর্ষকে এই বিজেপি ক্ষমতায় আসার পরে, মোদি ক্ষমতায় আসার পরে গত তোমার 2014 থেকে এই 2025-এর এর মধ্যে ভারতের যে অবিশ্বাস্য যে চরিত্রগত পরিবর্তন হয়েছে বা চরিত্রগত পতন হয়েছে, যেখানে মানুষ মানুষকে বিশ্বাস করছে না, মানুষ মানুষকে ঘৃণা করছে, হ্যাঁ, পাড়া প্রতিবেশীকে ঘৃণা করছে, পাড়া প্রতিবেশীকে অবিশ্বাস করছে, হ্যাঁ, সেই যে আমাদের এখানে যে একটা শত অভাব অভিযোগের মধ্যেও, দারিদ্র্যের মধ্যে, দুঃখের মধ্যেও যে আমাদের একটা সহজ সরল একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা পরিবেশ ছিল, সেটাকে ওরা সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়েছে। এবং ওরা চাইছে যে ভারতবর্ষ যেন আস্তে আস্তে হিন্দু মুসলমান লাইনে ভাগ হয়ে যায় এবং একটা গৃহযুদ্ধের দিকে চলে যায়। এই গৃহযুদ্ধের দিকে চলে যাওয়াটা আমি একেবারে যেন কি বলবো, আমি চোখ বন্ধ করে দেখতে পাচ্ছি যে আবার যেন একটা গুজরাটের মতন অবস্থা সৃষ্টি না হয়।
হ্যাঁ, কিন্তু আমরা যেটা দেখছি বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন অত্যাচার নিয়ে আমরা যতটা চিন্তিত বা আমরা সারা বিশ্বের মানুষ প্রতিবাদ করছে, ভারতবাসী তো করছেই, আমরাও করছি, তা তার সঙ্গে সঙ্গে আমরা দেখছি যে আমাদের ভারতে একাধিক পরিযায়ী গরিব শ্রমিক বাঙালি, সেটা ধর্মে মুসলমান বা ধর্মে হিন্দু, সেটা আপনি যদি দেখেন যে রামনারায়ণ বাঘেল, বা আপনি যদি দেখেন যে কিছুদিন আগে আপনার মুর্শিদাবাদের একজন পরিযায়ী গরিব একটি ছেলে উড়িষ্যাতে, এভাবে প্রত্যেক দিন। এবং আমরা গতকাল একটি খবর পেলাম বিহারে একজন গরিব ব্যবসায়ী, তাকেও মেরে বলা হয়েছে যে তোরা সব বাংলায় চলে যা, আধার কার্ড দেখালে বলছে এটা ভুয়ো আধার কার্ড। এই যে বাঙালি পরিযায়ী শ্রমিক মুসলমানদের উপর যে অত্যাচার লাগাতার, কেন এরকমটা করছে ওরা?
দেখো, এটা হচ্ছে ফ্যাসিস্টদের কার্যপদ্ধতির বা রণকৌশলের একটা অবিচ্ছেদ্য অংশ। ওরা চায় যে এইভাবে বিভিন্ন জায়গাতে ছোটোখাটো প্রবলেম ক্রিয়েট করে মানুষকে উত্তেজিত করে তুলতে। আজকে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, সেখানে যে দীপু দাসকে মারা হলো বা আরেকটি ছেলেকে অমৃত কি যেন তার নাম, তাকে মারা হয়েছে, হিন্দু ছেলেকে মারা হয়েছে, তার সঙ্গে সঙ্গে সেটারও যেমন আমরা প্রতিবাদ করেছি, ধিক্কার জানিয়েছি, সেরকম আবার ওখানে বাচ্চা একটা মেয়ে, মুসলমান মেয়ে আয়েশা আখতার, তাকেও সেখানে মেরেছে, সেটাও আমরা সমানভাবে ধিক্কার জানাচ্ছি। আজকে বাংলাদেশের যে ঘটনাগুলো চলছে, সেই ঘটনাগুলো যারা করছে তার মধ্যে যে ইউনুসপন্থী, উগ্রপন্থী ইসলামী যারা আছে, তারা ভয়ঙ্কর ভয়ঙ্কর। তাদের জন্য আমার মনে একটা কোনো
সহানুভূতি নেই।
সহানুভূতি আমার কাছে নেই। কিন্তু ওরা যে কাজটা করছে, আরএসএস, বিজেপি, বজরং দল, হনুমান বাহিনী, এখানে পশ্চিমবঙ্গে বা সারা ভারতে সেই একই কাজ করছে এবং বহুদিন ধরে সেই কাজগুলো করে আসছে। আজকে জামাতের উত্থান হয়েছিল যেভাবে, আরএসএস এর উত্থানও এখানে ভারতে তাদের বৃদ্ধি সেই একইভাবে হয়েছে। ওরা একজন আরেকজনকে ঘৃণা এবং হিংসার মাধ্যমে পরিপুষ্ট করে এবং ওরা একসাথে কাজ করে। ওদের যে কাজগুলো ওপর থেকে দেখে মনে হতে পারে যে ওরা তো উগ্র ইসলামী, এরা তো উগ্র হিন্দুত্ববাদী, এরকম মনে হয় তো, কিন্তু ওদের মধ্যে সংযোগ আছে এবং ওরা সারা পৃথিবীতে একই ধরনের খেলাটা খেলে চলেছে। কোথাও হিন্দু বিদ্বেষ, কোথাও মুসলমান বিদ্বেষ, কোথাও খ্রিস্টান বিদ্বেষ, কোথাও আমেরিকাতে ইমিগ্রেন্ট বিদ্বেষ। এই যে জিনিসটা, এই জিনিসটা ওদের যে সারা বিশ্বের যে কর্মতৎপরতা বা কার্যপদ্ধতি, তার এক একটা অবিচ্ছেদ্য অংশ।
আজকে হিটলার যখন 1930-এর দশকে জার্মানিতে যার প্রথম তার উত্থান হয়েছিল, সেই হিটলারও কিন্তু এইভাবেই বিভিন্ন জায়গাতে মানুষ মেরে, মানুষ পিটিয়ে, ইহুদিদের ওপর নির্যাতন শুরু করে সে কিন্তু আস্তে আস্তে ক্ষমতায় এসেছিল এবং তার শক্তিটাকে বৃদ্ধি করেছিল। মুসোলিনি ইটালিতে সেই একই কাজ করেছিল। ট্রাম্প আমেরিকাতে ওই গরিব ল্যাটিনো ইমিগ্রেন্টদের ওপর অত্যাচার করে, তাদেরকে মারধর করে, হ্যাঁ, এবং ওই বর্ডারে ওদের সমস্ত মিলিশিয়াকে বসিয়ে রেখে বন্দুক দিয়ে মেক্সিকো থেকে যারা সুড়িপথ দিয়ে পার হয়ে আসছে, আমি নিজের চোখে সেখানে গিয়ে দেখে এসেছি যে কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে তারা আসে, তাদেরকে মেরে ফেলে ওখানে গুলি করে এইভাবে করে তার শক্তি বৃদ্ধি করেছিল। আজকে আমেরিকার কি অবস্থা আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি। এই যে সারা পৃথিবী জুড়ে এই যে উগ্রপন্থী শক্তিগুলোর এই যে তাণ্ডব শুরু হয়েছে, এই তাণ্ডবগুলোর দুটো জিনিস আছে। একটা জিনিস হচ্ছে সারা পৃথিবীতে এই যে ফ্যাসিস্ট বা উগ্রপন্থী যে শক্তিগুলো, এরা শক্তি সঞ্চয় করে সংখ্যালঘুদের ওপর নির্যাতন করে বা দুর্বল এবং প্রান্তিক মানুষের ওপর নির্যাতন করে, মেয়েদের ওপরে নির্যাতন করে, আদিবাসীদের ওপর নির্যাতন করে, এরা এইভাবে শক্তি সংগ্রহ করে। ব্রাজিলে বলসোনারো বলে একজন লোক ছিল, সে ঠিক এইভাবে আদিবাসীদের আমাজন উপত্যকা, আমাজন রেন ফরেস্টের আদিবাসীদের ওপরে অত্যাচার করে সে ক্ষমতায় এসেছিল এবং তাদের সম্পর্কে বিষাক্ত পরিবেশ সৃষ্টি করেছিল। ভারতে আরএসএস, বিজেপি চিরকাল মুসলিম বিদ্বেষ এবং খ্রিস্টান বিদ্বেষকে হাতিয়ার করে তারা শক্তি সংগ্রহ করেছে, যার সবচাইতে বড় বহিঃপ্রকাশ হচ্ছে 1992-এর 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস। এবং তারপর থেকে ওরা ভারতব্যাপী ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে এবং নিজেরা ক্ষমতায় এসেছে। এর আগে কিন্তু আরএসএস এবং বিজেপি তো ছিলই না, আরএসএস একটা প্রান্তিক শক্তি ছিল। এইভাবে ওরা ক্ষমতায় এসেছে। হিটলার জার্মানিতে ওই ইহুদি নির্যাতন করে সে ক্ষমতায় এসেছিল, ঠিক আছে। আজকে পৃথিবীর যে কোনো ট্রাম্প দেখো, এই ল্যাটিনো ইমিগ্রেন্টদের ওপর, গরিব ইমিগ্রেন্টদের ওপর, পরিচয়হীন তাদের ওপর অত্যাচার করে সে শক্তি সংগ্রহ করেছে। এদের প্রত্যেকের কার্যপদ্ধতি এক। বাংলাদেশে দেখো হিন্দু নির্যাতন করছে, ওখানে মন্দির ভাঙছে, ওখানে হিন্দু মেয়েদের ওপর অত্যাচার করছে। এইভাবে এই ৭১-এর যারা বাংলাদেশ মুক্তিযুদ্ধের বিরোধী যে সমস্ত শক্তি ছিল, যারা আমেরিকার সিআইএর সঙ্গে সরাসরি হাত মিলিয়ে কাজ করেছিল, তার সঙ্গে ছিল রাজাকার, আলবদর, এই সমস্ত ভয়ঙ্কর উগ্র ইসলামী শক্তি, তারা আবার এই জিনিসটা শুরু করেছে এবং তারা সামনের ফেব্রুয়ারি নির্বাচনে তারা ক্ষমতায় আসতে চাইছে। এদের এটা হচ্ছে একটা জিনিস। আর দ্বিতীয় হচ্ছে, যেখানে যেখানে তারা ক্ষমতায় এসেছে সেখানে তারা অর্থনৈতিক ক্ষেত্রে এমন চরমভাবে ব্যর্থ হয়েছে, তাদের বুজরুকিগুলো এমনভাবে ধরা পড়ে গেছে। ভারতে মোদি প্রশাসন সার্বিকভাবে ব্যর্থ। তারা চাকরি 2 কোটি করে চাকরি দেবে বলেছিল, দিতে পারেনি। মোদির প্রথম দিককার বক্তৃতা যদি তুমি শোনো যে 50 দিন আমাকে সময় দাও, 50 দিনের মধ্যে আমি সব জিনিসপত্রের দাম কমিয়ে দেবো, তেলের দাম কমিয়ে দেবো, গ্যাসের দাম কমিয়ে দেবো, ডলারের এগেনস্টে ভারতের যে রুপি তার দাম আমি বাড়িয়ে দেবো। হ্যাঁ, এমনকি সে কথাও বলেছিল যে $1 1 রুপি হয়ে যাবে, সমান হয়ে যাবে। মানে হাস্যকর সমস্ত কথা। 15 লাখ টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। হ্যাঁ, আমি নোটবন্দি করে দিলাম, নোটবন্দি করে আমি সমস্ত কালো টাকা ফিরিয়ে নিয়ে আসবো। আমি ললিত মোদী, বিজয় মালিয়াকে লন্ডনে পালিয়ে গেছে, দেশের লক্ষ কোটি টাকা চুরি করে তাদেরকে আমি দেশে ফিরিয়ে নিয়ে আসবো। মানে একটার পর একটা জিএসটি, প্রত্যেকটা ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে। প্রত্যেকটা জিনিসের দাম অগ্নিমূল্য হয়ে গেছে, তেল গ্যাসের দাম ধরাছোঁয়ার বাইরে চলে গেছে, চিকিৎসা সংকটে মানুষ জেরবার হয়ে যাচ্ছে, প্রত্যেকের বাড়িতে বড় বড় অসুখ, পলিউশনে একেবারে দেশটা ছেয়ে গেছে, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, গঙ্গার জল দূষিত। মানে তোমাকে আমি কোনটা ছেড়ে কোনটা বলবো, প্রত্যেকটা ক্ষেত্রে তারা ব্যর্থ। এই ব্যর্থতার হাত থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যে তারা এই ধর্মীয় দাঙ্গা, বিভাজন এবং মানুষকে উত্তেজিত করে দেওয়ার রাজনীতিটা তারা খেলে। এই জিনিসটা তারা করে যাচ্ছে। এখন সামনে পশ্চিমবঙ্গের ভোট আসছে, আর পশ্চিমবঙ্গে নতুন করে এই সাম্প্রদায়িক উত্তেজনার পরিস্থিতিটা তারা সৃষ্টি করছে, যারা পশ্চিমবঙ্গ যেন অশান্ত হয়ে যায়।